আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা প্রকৃত নিবন্ধনধারী রয়েছেন, 1 থেকে 18তম, বয়স 35 হোক বা 40 হোক, যাদের একবারে চাকরি মানে আপনার হয়ই না, কোনো বিজ্ঞপ্তিতেই আপনার যত আবেদন করেছেন আপনাদের জন্য আসলে সুপারিশপ্রাপ্ত হন না আপনারা, তাদের জন্য কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যবস্থা করতেছে NTRCA। এবং এই বিশেষ গণবিজ্ঞপ্তিকে সামনে রেখে এখানে কী লেখা আছে যে বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য পদের ই-রিকুইজিশন নির্দেশিকা প্রকাশ NTRCA। তো অনেকেই প্রশ্ন করেছেন, স্যার বিশেষ গণবিজ্ঞপ্তি কি বাধা হয়ে দাঁড়াবেনি, আসলে এটা কি আসলে ভালো হবে কিনা? তাদের জন্য আজকের এই ভিডিওটি আসলে পুরো ভিডিওতে কিন্তু আলোচনা করবো আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে আপনাদের কি লাভ হবে এবং এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং এখানে তাতে একটা আনুমানিক শূন্যপদ কত হতে পারে। এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, কারণ NTRCA সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শূন্যপদের ই-রিকুইজিশন নির্দেশিকা প্রকাশ NTRCA 18 November 2025-এ প্রকাশিত খবরটি এখনই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে শিক্ষকদের শূন্যপদের চাহিদা চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC। আজ মঙ্গলবার 19 নভেম্বর এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে ই-রিকুইজিশনের নির্দেশিকাও প্রকাশ করা হয়েছে। তো ভালো কথা, আজ প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ই-রিকুইজিশন ফর্মটি পূরণের সময় NTRCর ওয়েবসাইটে প্রদর্শিত ই-রিকুইজিশন সংক্রান্ত নির্দেশিকাকে যথাযথভাবে অনুসরণ করতে হবে। তো এরপর কী লেখা আছে যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC কর্তৃক পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন সংগ্রহের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। তো ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ NTRCর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30 সেপ্টেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের চাহিদা ই-রিকুইজিশন 19 নভেম্বর থেকে 28 নভেম্বর 2025 তারিখের মধ্যে অনলাইনে প্রদান করতে হবে। অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন প্রদানের পর পরবর্তী 3 দিনের মধ্যে ই-রিকুইজিশন ফি জমা প্রদান করতে হবে। পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় শূন্যপদে অনলাইনে চাহিদা প্রদানের ইচ্ছুক NTRCতে নিবন্ধনকৃত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন প্রদান করতে হবে। পূর্বে জারিকৃত কোনো নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় প্রদত্ত অনলাইনে চাহিদা কোনোভাবেই বহাল থাকবে না। অফলাইনে হার্ড কপিতে অথবা ইমেইলে কোনো চাহিদা গ্রহণযোগ্য হবে না। প্রসঙ্গত উল্লেখ্য যে পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30 সেপ্টেম্বরের মধ্যে যে পদ শূন্য হয়েছে সে সকল শূন্য পদের চাহিদা ই-রিকুইজিশন প্রদান করতে হবে এবং প্রতিষ্ঠান প্রধানগণ তারা নিজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করে অনলাইন ফর্মটি পূরণপূর্বক শুধুমাত্র এমপিভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা প্রেরণ করতে হবে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।